ছুটিয়ায় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। ভারতের গোষ্ঠীর মদত পেয়ে, আমেরিকারই মদত পেয়ে নাস্তিকেরা গেছে ছেড়ে। আরে রুশ ভারতের আমেরিকারই দালালরা পরা ওদের জুতার মালা। ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচা গুন্ডাগুলা। মারহাবা বলেন। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। আরে শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বলবে আলো, সেই আলো ছড়াতে আজি বিপ্লবেরই মশাল জ্বালা। ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলাচা গুন্ডাগুলা। লিল্লাহে তাকবীর। ইসলাম কায়েম করতে রাজি আছেন? আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। আল্লাহ তাআলা ওই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত দিয়া সত্য ধর্ম দিয়া প্রেরণ করেছেন, লিইয়ুযহিরাহু আলাদ দীনি, যাতে করে পৃথিবীতে যত মতবাদ আছে, যত মন্ত্রতন্ত্র আছে, যত ধর্ম আছে, সমস্ত ধর্মের উপরে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিবেন, জান দেওয়ার জন্য জান দিবেন, মাল দেওয়ার জন্য হয় মাল দিবেন, এরপরেও এই সমাজের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করবেন না নাই? রাজি আছেন তো? এখন একটু শুনবেন না, ওয়াজ তো আরেক দিয়ে গেছে গা। এবার আবু জাহেল কয়, বাইস্তা তুমি জাহিলি সমাজ ভাঙবার চাও, বাবারা তো সারা জীবন মূর্তির পূজা করিয়া মরে গেল গা, আমরাও মরবার চাই, তোমার কথা মানতে চাই না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, চাচা দুনিয়া সব ত্যাগ করতে পারি, এক আল্লাহর কালেমা বাদ দিতে পারবো না চাচা। আপনি কালেমা পড়েন, কালেমা দাওয়াত বন্ধ করলে পারবো না। নিষ্ঠুর আবু জেহেল ঘোড়া থেকে নামছে, চাবুকটা নিয়া বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের নবীর চেহারার মধ্যে আঘাত করা আরম্ভ করছে। ডাক দিয়া বলে, চাচা গো, আমার মা নাই, আমার বাবাও নাই চাচা, জন্মগত আমি এতিম, ছয় বছরে মা হারাইছি, আট বছরের দাদা হারাইছি। চাচা গো আমার মায়ের নাও, আমি আপনার নতুন চাবুকের আঘাত সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। নিষ্ঠুর আবু জাহেল আল্লাহর নবীর কথার দিকে কর্ণপাত না কইরা মারতে মারতে শুয়ায় ফেলাইছে, জামা ছিঁড়া ফেলাইছে, মাথা ফাটাইয়া ফেলাইছে। নবীজি গড়াগড়ি কইরা কান্দে, চাচা আমি এতিম, আমাকে আপনার হাত থেকে ছুটানোর মতন কেউ নাই গো চাচা। চাচা দুনিয়া সাথে করলে বাড়ি, এই তাগুতি শক্তি, অশুভ শক্তি, যত মন্ত্রতন্ত্র মতবাদ আবার খতম করতে হবে গো চাচা। চাচা গো আমার মারে, এরপরে ও ইসলামকে সর্বসীমানায় সর্বোচ্চ চূড়াই নিয়া তামাম পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করব। আল্লাহু আকবার। খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে আপনাদের ওয়াজ। তাই বলতেছিলাম আল্লাহর নবী কান্দে আর কয়, চাচা আমার আর মাইরেন না, আর নতুন চাবুকের আঘাত সহ্য করতে পারি না। জামা ছিঁড়া ফেলাইছেন, রক্তে লাল কইরা ফেলাইছেন, জমিন উপর হইয়া আপনার নবী আমার নবী শুয়া গেছে। এমন তো অবস্থায় হুঁশ হারায় ফেলাইছে, বেহুশ হয়ে গেছে। আবু জেহেল দৌড়াইয়া বাড়িতে গেছে। এই অবস্থা যখন তার চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন দেখছি আবু জেহেলের সামনে আসতে পারে না ভয়ে, এমন অবস্থায় আমির হামজা, যিনি আরবের একজন বীর যোদ্ধা তীরন্দাজ, তিনি যখন বাড়িতে আসছে, আসিয়া দেখে বিবি মাথার চুলগুলি এলোমেলো কইরা ঘন দইরা কানলে আর কানলে। এবার আমির হামজা ডাক দিয়া বলে, বিবি কেন কান্দ? দীর্ঘদিন ধরে তোমার সাথে সংসার করেছি, এইভাবে ক্রন্দন করতে দেখি নাই, কেন কান্দ? ও স্বামী গো, তোমার এতিম বাদে যান কাবা শরীফের ডাইনে মূর্তির বিরুদ্ধে কথা বলে এবং কাফেরের বিরুদ্ধে কথা বলে, কি যেন পড়ে আল্লাহর কোরআন থেকে কি যেন পড়ে। এমন অবস্থায় নবীর তেলাওয়াত শুনে দলে দলে মানুষগুলি মুসলমান হইয়া যাইতে।
নিষ্ঠুর আবু জেহেল এই খবর যখন শুনছে, শোনার পরে আমার ভাইরা, আমার বাবাজিরা এই কথা শোনার পরে এমন আসিয়া মারধর করছে, আবু জেহেল মেরে অজ্ঞান কইরা নিজের বাড়িতে চইলা গেছে। দীর্ঘক্ষণ পর মুহাম্মাদের হুঁশ আসছে। আবু জেহেল রে মারার পর, আবু জেহেল নবীকে মারার পর, মা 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 এতিম সন্তান যখন ডাক দেয় তখন আমি আর চাচি সহ্য করতে পারি না। আবু জেহেল কার এমন মারলো, এতিম ভাতিজা দৌড়াইয়া বলে, চাচা দোহাই লাগে বা দোহাই লাগে, মুখ সারে দাও, মুখ আর মাইরেন না, তোমার শামুকের আঘাত মই সহ্য করিবার পারো না, মোর মা নাই বাবা নাই নাই বলে যখন নবীজি কান্দতেছে, ওই কথা চাচি বলে কান্দে আর কয়, স্বামী তোমার ভাতিজা হুশ ফিরে আসার পর ওই পাহাড়ের দিকে যাইতেছে, শরীর থেকে রক্তের ফোঁটাগুলি টপ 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 কইরা পড়তেছে, আল্লাহ টপ টপ কইরা পড়তেছে। যখন আবু জেহেল চাবুকটা মারে, নবী জিহ্বাটা পর্যন্ত বাইর করে কান্দে আর বলে, মালিক কেউ নাই, কেউ নাই, আমার মা নাই, আমার বাবাও নাই, আমার প্রতিটা রক্তের বিনিময়ে, ভোটার বিনিময়ে এই মক্কা মদিনায় তামাম দুনিয়াতে ইসলাম কায়েম করে দিয়া। আল্লাহু আকবার বলেন। নবীজি পারে করতে যাইয়া উম্মতের দরদে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আল্লাহ আমার উম্মতের ইসলাম দাও, দ্বীনটাকে, ইসলাম ধর্মটাকে সমস্ত ধর্মের উপরে বিজয় করিয়া দাও। নবীজি সেজদায় পড়ে কান্দে। আমির হামজা ঘোড়ার হইতে উইঠা আমার ভাইরা তীর ধনুক নিয়া আবু জেহেলের বাড়িতে দৌড়াইয়া বলে, যাওয়ার পরে গেটে আওয়াজ দেয়, ইয়া আবু জাহাল, ইয়া আবুল হাকাম, ইয়া উমর ইবনে হিশাম, তাল তালিফ তালবাব, আসো দরজা খুলো, কুল বলো, আমার ভাতিজার অবস্থা বলো, আমার ভাতিজার হাল কেন মারছ, কেন মারছ? আবু জেহেলের ডাইনে বামে দুই ছেলে দাঁড়ায় আছে, আমির হামজা হাতে ধনুক ছিল, ক্রোধান্বিত হইয়া এমন আঘাত করছে মাথাটা ফাটায়া ফেলাইছে, ফিরিং মাইরা রক্ত ঝরছে। দুই ছেলে আবু জেহেলের ডাক দেয়া বলে, বাবা আপনারে মাথা ফাটাইয়া ফেলাইছে, আপনি অর্ডার করলে উল্টা আমরা ধরি। আবু জেহেল কয়, না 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 না, আমরা বাপ বেটা তিনজন, আর তার আছে তীর আছে ধনুক আছে। মক্কা মদিনা আরবের ভিতরে সবচেয়ে বড় তীরন্দাজ, যদি একবার পাগলা খেপা যায়, রাগ উঠা যায়, তিন বাপ বেটারে একবার হুয়াইয়া ফেলাইব। আল্লাহু আকবার কইতে না, এইসব মারা মারেগা, হুয়া ফেলাই দেগা, এমন মায়ের মারবে। আবু জেহেল কয়, সাইরা দাও, যাইতে দাও, কই গেছে আমার ভাতিজা? আবু জেহেল ডাক দিয়া বলে, আমির হামজা এই যে এইদিকে পাহাড়ের নিয়ে গেছে। মা মা বাবা বাবা বলে কান্দতে কান্দতে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী চাচা আমির হামজা যায় দেখে আবার এতিম নবী কান্দে, সাথে সাথে তার সাথে আশেপাশের উট বকরি ভেড়াগুলিও কান্দে। আমার ভাইরা, মাটি থেকে কান্নার আওয়াজ পাওয়া যায়, গাছপালা থেকে নবীর কণ্ঠে কণ্ঠিত হইয়া কান্নার আওয়াজ পাওয়া যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাই আমির হামজা দাঁড়ায় গেছে, যায়া ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, মাথা উঠাও, আমি তোমার চাচা আসছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, চাচা, মক্কা মদিনার ভিতরে আবার কি কেউ আছে? আমার মনে হয় তো আমার কেউ নাই। চাচা গো, আপনি কেমনে শুনলেন আবু জেহেল আমারে মারছে? আমি এই পাহাড়ে গর্তে সেজদায় অবনত হইয়া এই জাহিলি সমাজটাকে ভেঙ্গে খান খান কইরা দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রক্ত ঢাইলা দিয়া উম্মতের দরদি, উম্মতের মায়ায় এই গর্তের ভিতরে উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে দোয়া করতেছি। চাচা, যখন আমির হামজা আসছে নবীর কাছে, নবীজি রে জড়াইয়া ধরছে।
বুকটার সাথে জড়াইয়া ধইরা চাচা বলে, ভাতিজা, আজকে থেকে তোমারে আমার বাবা সন্তানের মতন দেখবো, তুমি আমার ছেলে, তোমার বাবা নাই, আমি তো চাচা আছি। আল্লাহু আকবার। ও চাচা, শরীরের যন্ত্রণা ভালো লাগে না, মাথার যন্ত্রণা ভালো লাগে না, আমার কাঁচা বাসিরা বলাইছে, চাচা গো আমার একটু শোনে তো, মারা তোর পাই নাই, জন্মের আগে বাবা হারাইছে, বাবার আদর আমি পাই না। চাচা গো, আপনি আপনার চেহারাটা আমার দিকে দেখেন, আমি আপনার দিকে দেখি, আমার আমি আমার বাবার দেখি না, আপনার চেহারা দেখলে বাবার কথা আমার বলে পড়ে। আল্লাহ নবীজি জড়াইয়া দুইটা কান্দে, এমন তো অবস্থায় কয় বলেন, কোন পাষাণী রে মারে রে পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়, সারে শরীরে মারে রে পাথর, কান্দে আসমান জমিন হাই, কাঁদিয়া বলিলেন আমি হামজা, কি হলো ভাতিজা বলো না আমায়। নবীজিরে জড়ায়া দইরা চাচা আমির হামজা ডাক দিয়ে বলে, বুকের সাথে জড়ায়া দইরা বলে, কাঁদিয়া বলিলেন আমি হামজা, কি হলো ভাতিজা বলো না আমায়, আমারে তুমি দাও চিনাইয়া, নাম নিশান্তার মাটিতে মিশাইয়া। বলিলেন নবীজি, সজলনে তীরেতে যদিও বেতা লাগিয়ে থাকে, বলিলেন নবীজি সজলনে তীরেতে যদিও বেতা লাগিয়ে থাকে, ও চাচা ফুঁকে দাও। সেটা কই গেছে? বৈশা রয়েছে ফ্যান দে। ও চাচা ফুঁকে দাও কালে মাথায় এতিম নবীজির খুন বয়ে যায়। কাঁদিয়া বলিলেন আমির হামজা, কি হলো ভাতিজা বলো না আমায়, আমারে তুমি দাও চিনাইয়া, নাম নিশান তার মাটিতে মিশাই। মারহাবা বলেন। বলিলেন নবীজি সজলনে তীরেতে, যদিও ব্যথা লাগিয়ে থাকে, ও চাচা ফুকে দাও গো কালেমা তাইব, এতিম নবীজির জখম জ্বালা। মারহাবা বলেন। ইসলাম বাবা এভাবে আসছে আসছে। তিপান্ন বছর স্বাধীনতার হয়েছে, আমরা কি পেলাম? কি পাইছেন? মানুষের মুক্তি পেয়েছেন, মানুষের অধিকার পেয়েছেন, মানুষের মানবতা পেয়েছেন। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে রাষ্ট্র ধর্ম ইসলাম পেয়েছেন সঠিকভাবে। হিন্দুদের স্বাধীনতা আছে এর দেশে, মুসলমান বিরানব্বই ভাগ মুসলমান হওয়ার পরেও মুসলমানের স্বাধীনতা ছিল না, এখনো নাই। ঠিক না বেঠিক হবে না? স্বাধীন কায়েম করতে হবে কিনা? স্বাধীন কায়েম করতে হবে। আবার প্রয়োজনে আল্লাহ তাআলা বলেন, আচ্ছা ঘটনা শেষ করে দিই। এমন অবস্থায় আমার ভাইরা চাচা ডাক দেয়া বলে, ও আল্লাহর পয়গাম্বরের চাচা, আপনি আমার চাচা হন, ও চাচা আপনি আমার সাথে কালেমা পড়েন, মুসলমান হন। কালেমা পড়া মুসলমান হয়ে আমার শরীরের মধ্যে কালেমা ফুৎকার করতে থাকে। এবার আপনার আমার পয়গাম্বর ডাক দিয়া বলে, চাচা কুল মাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেল, এক পর্যায়ে মুসলমানের দ্বিতীয় যুদ্ধ হলো ওহুদের যুদ্ধ। যেই যুদ্ধে একজন নয়, দুইজন নয়, একজন নয়, দুইজন নয়, অনেকগুলি মুসলমান শহীদ হয়েছে। অনেকজন মুসলমান শহীদ হয়েছে, সত্তর জন মুসলমান সাহাবী শহীদ হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গাম্বরকে মারার জন্য চতুর্দিক দিয়া কাফের বেঈমান।
যখন আক্রমণ করলো, ও আমার ভাইরা, ওহুদের যুদ্ধে মুসলমানের ভয়ানক যুদ্ধ, যেই যুদ্ধে প্রথমে মুসলমানের বিজয় হয়ে গেছিল, কিন্তু যখন মুসল আল্লাহর নবী বলছিলেন পাহাড়ের গিরিপথে পঞ্চাশ জন তীরন্দাজ রাখলাম, যুদ্ধে জয় হোক অথবা বিজয় হোক পরাজয় হোক যা কিছু হবে, তোমরা এই পাহাড়ের গিরিপথ থেকে তোমরা প্রত্যাবর্তন করবে না, সরে আসবে না। যখন মুসলমানেরা যুদ্ধ আরম্ভ করলো, কাফেররা যখন ভেঙে গেল, বাধ্য হয়ে গেল ভেঙে যাওয়ার জন্য। মুসলমানরা মনে করছেন কাফেররা পরাজয়, কাফেরদের পক্ষে সেনাপতি ওই খালিদ বিন ওয়ালিদ ছিল। পাহাড়ের দেশ নিচে যাইয়া সব কাফেররা ঐক্যবদ্ধ হলো। তীরন্দাজ মুসলমানরা যখন চলে আসলো, মুসলমানরা যখন বিভিন্ন দলে আবক্ত হয়ে গেল, আমার ভাইরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, এই দিক ওই দিক যখন যাওয়া আরম্ভ করলো, কাফেররা ঐক্যবদ্ধভাবে মুসলমানের উপরে আক্রমণ করেছে। যে আক্রমণের কারণে একজন নয়, দুইজন নয়, সত্তর জন সাহাবী নবীজির শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। শুধু কি তাই, আল্লাহর নবী দুইটা দাঁত শহীদ হয়েছে, মাথার লোহার হেলমেট ভেঙে গিয়া কড়াই দুইটা মাথার ভিতরে ঢুকে গেছে। আমার ভাইয়েরা, কাফেররা এমন আক্রমণ করছে, সব সাহাবী যখন ছত্রভঙ্গ হয়ে গেছে, আল্লাহর নবীর পাশে।